নির্বাচন করলে নাকি টাকা লাগে, কি বলেন? টাকা লাগে, এটা ঠিক আছে, সব জায়গায় যে টাকা লাগে বিষয়টা এরকম নয়। আমাদের আব্দুল আলিম নামে কুড়িগ্রাম জেলায় একটা মেম্বার আছে, 5 টার্মের মেম্বার। এবারে কয় টার্মের? 5 টার্মের মেম্বার। লোকটা দেখলে মনে করবেন একটু হাগা বগা, একের বোবা টাইপের মনে হয়, কি বলেন? এই লোকটা কেমনে, কি বলেন, মেম্বার নির্বাচিত হয়? উনি মেম্বার নির্বাচন করতে গিয়ে ওনার ওই ব্যবসায় প্রতিবারে লাভ হয় 18,000, 19,000, 2 বস্তা, 5 বস্তা, এক ডুলি মুড়ি উদ্বৃত্ত হয়, কি বলেন, ঠিক না? পরবর্তীতে বিজয়কে উৎসবে এগুলো মুড়ি খাওয়ায় দেয়। তাহলে উনি নির্বাচন করে ওনার লাভ হয়, কি বলেন? নির্বাচনী ব্যবসায় লাভ হয়। আর ওনার প্রতিদ্বন্দ্বীরা এবারে 17 লক্ষ টাকা ব্যয় করেছে। এই এর আগে যে নির্বাচন হয়ে গেল, কয় লক্ষ? 17 লক্ষ। আর সেখানে তো ওনার 18,000 টাকা কি হয়েছে? লাভ হয়েছে। কেমনে হইল? এই লোকটার গুণাবলী হইল, সকালবেলা উঠে ওনার দেখবেন কাকের মধ্যে একটা ব্যাগ আছে, কি বলেন? কারের মধ্যে একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে দাওয়াতি বই আছে, কি আছে? পরিচিতি আছে, সহযোগী সদস্য ফরম আছে, রিপোর্ট বই আছে। এইটা নিয়ে উনি বের হয়েছে সারাদিন যেখানে যাকে দেখা পাবে বাস, কি বলেন? আমার বাসার থেকে উনি যখন ওয়ার্ডের একটা দায়িত্বশীল, একটা ওয়ার্ডে প্রতি মাসে মিনিমাম 4,000 টাকার বই কেনে। তো আমি উপহাস করে বললাম যে ভাই, এই এত বই নিয়ে যে কি করেন, ভাবি সহ এগুলো কি সিদ্ধ করে খান কিনা, কি বলেন? এত বই কি করেন? কয় ভাই, এন কোনো বাড়ি নাই, এমন কোনো টেবিল নাই, কে এমন কোনো মা নাই, এমন কোনো বোন নাই, এমন কোনো ভাই নাই, কোনো দাদা দাদু নাই যার হাতে আমি একটা বই তুলে নেই নেই, কি বলেন? আমার প্ল্যান আছে যে এই কাজ অব্যাহত থাকবে। এমনি কি বলেন, গিভ অ্যান্ড টেক, কিছু পাইতে হলে কিছু দিতে হয়, না দিলে কিন্তু হয় না। আমরা শুধু রসের কথা বলি, কিন্তু দাওয়াতে কাজের যে উপকরণগুলো, এই উপকরণগুলো তাদের কাছে পৌঁছে দেই না। জামাত ইসলামীর পরিচিতি, জামাত ইসলামীকে উদ্বুদ্ধ করার জন্য, আবার ইমানকে শানিত করার জন্য একটা বই আছে, কুসংস্কারাচ্ছন্ন ইমান, কি বলেন? এই আমরা নামাজ পড়ি জীবনের পরিবর্তন আসে না। একটা বইয়ের নাম আছে কি? জীবন্ত নামাজ। এইরকম বইগুলো, আকর্ষণীয় বই পুস্তক যদি আমরা তুলে দিয়ে আমরা দাওয়াতি কাজ করি, তাহলে ফলমূল সরে দাঁড়াবে, কি বলেন, ঠিক না? আমি কিছু কথা বললাম ভাই, কথাগুলো হলো খুচরা কথা, কি বলেন? কথাগুলো কি খুচরা কথা, কিন্তু এর প্রয়োজন আছে না আছে কিনা? প্রয়োজন আছে কিনা? আমাদের মাঠে ময়দানে দায়িত্ব পালন করতে গেলে এই দৃষ্টিভঙ্গিগুলোকে সামনে রেখে সামনের দিনে যদি কাজ করতে পারি, তাহলে একটা রেজাল্ট আসবে, কি বলেন, ঠিক না? আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি একটু পাল্টাই, কাজের গতি পরিবর্তন করি, কি বলেন? দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে সামনের দিকে দিনে এই ময়দানকে আমাদের নিজের কবজায় নিয়ে আসার জন্য এই ময়দানের চাহিদা অনুযায়ী নিজেদেরকে পেশ করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে যে কাঙ্ক্ষিত মানের যোগ্যতা নিয়েই জনগণের কাছে যাওয়া দরকার, যে মানের উপস্থাপনা দরকার, যে যোগ্যতার সাক্ষ্য রেখে তিনি কাজ করা দরকার, সেভাবে আমরা যাতে নিজেদেরকে পেশ করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন, আমাদের কদমগুলোকে দিনের উপরে সাবিত করে দিন, বাধা প্রতিকূলতার ক্ষেত্রে আমাদের ইমানকে আল্লাহ আরো বিজয়ী দান করুন। এই কথা কয়েকটি বলে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ঈদ মোবারক জানিয়ে আমরা সকলে বলি ঈদ মোবারক, ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।